আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন ব্লগ থেকে ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। ডেইলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। সকালবেলা নাস্তা করে নিচ্ছি এখন রুটি, এখানে মানে ডিম ভাজি আর ভাজি করে নিয়েছিলাম, ওইটা দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর আজকে সারাদিন কি কি করছি সকাল থেকে, আর দুপুরের পরে একটু টিকা বানিয়েছিলাম, সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এরই ফাঁকে আমি নাস্তাটা করে নিচ্ছি। এখানে শুরুতে আর একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নাস্তাটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। নাস্তা করার পর এবার ভাবলাম চাটা আগে খেয়ে নিই। আজকে বেশি কিছু রান্না নাই, রান্নার ঝামেলাটা একটু কম, সব কিছু প্রসেস করে রেখেছি, এখন গুছিয়ে রেখেছি। নাস্তা করে চাটা খেয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। এরই ফাঁকে আমি কিন্তু সব কিছু গোছগাছ করে একদম রেখে এসেছি। চাটা বসিয়েছিলাম, এখন চাটা নাস্তার পরে চাটা এখন খেয়ে নিচ্ছি। ঘরে সবাই নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি আমার হাজব্যান্ড মোটামুটি সবাই চাটা খাচ্ছি। এখন চা খেয়ে নিয়ে ঘরটা একটু গুছিয়ে নেব। গুছানোর পরেই আমি রান্নাতে চলে আসব। আজকে রান্না কি কি রান্না করছি একটু পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। চাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আগে ঘরটাকে গুছাবো। বিছনা চাদরটাকে একটু ভালো করে টান টান করে নিয়ে মানে ঝাড়ু দিয়ে একটু বাড়ি দিয়ে নিচ্ছি। আর সব কিছু ঘরটাও ঝাড়ু দিয়ে নিব, কারণ আমার যে বাসায় খালা উনি ছুটিতে আছে, বাড়িতে গিয়েছে, যার কারণে ঘরের সব কাজই এখন আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। এদিকে আমি ঘরটা বিছনাগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, সবগুলো বিছনা আমি পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়ে এখন চাদরটাও ঠিকঠাক করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আমি একটু মোছামুছির কাজ করছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করিনি। এখনও সব কিছু মোটামুটি একটু হালকা পাতলা ঝাড় দিয়ে মুছে এখন আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি রান্নার কাজে চলে যাব। ঘরটা যদি গোছানো থাকে রান্নাঘরে ঢোকার পর আসলে শান্তি লাগে, কারণ রান্নাঘরে প্রচুর গরম, একটু পরপর এসে ঘরে বসা যায় ফ্যানের নিচে। তাই আমি ঘরটাকে একটু ভালো করে আগে গুছিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, পোলার চাল দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর এভাবে খিচুড়িটা রান্না করা খুবই সহজ। আমি সব কিছু হাতে মাখিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি খিচুড়িটা একটু ঢাকনাতে দিয়ে ঢেকে দমে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু অলরেডি পানিটা শুকিয়ে এসেছে। আর এই যে দেখাচ্ছি, আমি আজকে হান্ডি বিফ রান্না করছি মাটির হাঁড়িতে। আজকে প্রথম রান্না করছি, সেই প্রসেসটা আজকে আর দেখাইনি, যেহেতু আজকে প্রথম রান্না করছি তাই আপনাদের সাথে আর শেয়ার করছি না। এটা অবশ্যই শেয়ার করব নতুন কোনো ভিডিওতে। আর আজকে কেমন হয় আগে নিজে খেয়ে দেখি। আমি সবসময় যে কোনো জিনিসই রান্না করি না কেন বা দেখাই, ওইটা আমি আগে নিজে রান্না করে খেয়ে তারপরে আমি ওইটা দেখাই। অলরেডি কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দুপুরে রান্না টান্না শেষ করে খাবারও খেয়ে নিয়েছি। খাবারটা খেয়ে এখন আমি একটু কাবাব বানিয়ে নিব। আমি ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর মাংসটাকে আমি সকালবেলা নামিয়ে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কিমাটা বানিয়ে নিব শামি কাবাব। এখানে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, 4-5টা দিয়েছি এখানে আস্ত গরম মশলা, তেল, আর এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। আসলে আমরা সবাই জানি কিভাবে শামি কাবাবটা তৈরি করতে হয়। এটার পুরো ভিডিও আমার ময়না কুকিং রেসিপিতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের শামি কাবাবের রেসিপিটি। আশা করি আপনাদের সবার উপকারে আসবে। আর আপনারা একবার আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন, কেমন হয়েছে তা ডিটেলসে সব কিছু জানতে পারবেন। আর কিভাবে আমি খুব সহজভাবে করেছি সেটাও আপনারা ওইখানে জানতে পারবেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু হাতে মাখিয়ে নিয়ে এখন আমি 1.5 কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। পানিটা ডিপেন্ড করে আসলে ডালের উপর। ডালটা যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নাহলে ডালটা সিদ্ধ হতে একটু সময় নেয়। আমি 1 কাপ দিয়ে আরও হাফ কাপের মতন পানি দিয়েছি। পানি আমার হয়তো বা আর একটু লাগবে, প্রায় এখানে 2 কাপের থেকে একটু বেশি পানি লাগে সবসময়। যাই হোক, এখন আমি ঢাকনাতে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আরেকটু পানি আছে, পানিটাকে আমি এখন শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে আমি ঠান্ডা করে আমি কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাবাবটা শিলপাটার থেকে সবচেয়ে বেশি ভালো লাগে আর মজা লাগে। আজকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি 1 কাপ, আর এখানে দিয়েছি আমি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, 2টা ডিম দিয়ে, আর এখানে একটু দিয়েছি চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে এখন আমি ছোটো হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে আমি এরকম শেপ করে নিব, শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নিতে পারেন। আর আমি যখনই এভাবে কাবাব বানাই না কেন, ছোট ছোট না একটু বড় করার চেষ্টা করি। ছোট কাবাবটা আমার কাছে খেয়ে দেখতেও ভাল লাগে না, আর এত ছোট কাবাব একবারে কামড় দিলে আসলে খাওয়া শেষ হয়ে যায়, যার কারণে আমি সবসময় কাবাবটা একটু বড় করে বানাই। আমি কিন্তু সব কিছু সবগুলো বানানো হয়ে গিয়েছে, আর কিছু ভেজে এখন আপনাদের সাথে দেখাচ্ছি। আর 2 প্লেট কিন্তু আমি ফ্রোজেন করার জন্য ডিপে রেখে দিয়েছি, যখনই একটু শক্ত হবে আমি ডিপ থেকে ওগুলা নামিয়ে স্টোর করে নিব। এখন আমি একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু প্রায় মাগরিবের পরপরই আমি কাবাবটা আসলে বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে এখন দেখেন আমি যে কাবাবগুলো ভেজে নিয়েছিলাম এখন ওইটা একটা প্লেটে সাজিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এখন যেহেতু মাগরিবের পরপরই এখন আমরা সবাই একটু কাবাব খেয়ে নিব। কাবাবগুলো খুবই মজা হয়েছিল, আর কাবাবগুলো আমি বিকালবেলা একটু ভেজেছিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।